আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে welcome জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরেকটা ব্লগে। এই ব্লগটিতে কিভাবে ঢাকা থেকে কম খরচে খুলনা বিভাগের জেলাগুলো খুলনা, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং ফরিদপুর, রাজবাড়ী, মাওয়া এইসব এলাকায় একদম কম খরচে পদ্মা সেতু পাড়ি দিয়ে পৌঁছাতে পারি সেই রিভিউ জানানোর চেষ্টা করব। তো আজকে এই যাত্রার ট্যুরমেট ছিল আমার 26 ডাউন নকশীকাঁথা কমিউটার, যেটি ঢাকা থেকে খুলনার মধ্যে কমিউটার ট্রেন হিসাবে চলাচল করে, অনেক কম ভাড়া। তো এটা আমি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কাভার করেছি, আপনাদের সাথে তা শেয়ার করবো আজ।
Bye bye Dhaka Kamalapur. Dhaka থেকে খুলনা অভিমুখী 26 নং ডাউন নকশীকাঁথা কমিউটার আমাকে নিয়ে ঢাকা কমলাপুর ছাড়লো 5 মিনিট বিলম্বে। এখন সময় 11:45। ট্রেনটি ঢাকা থেকে খুলনার মধ্যে পদ্মা সেতু হয়ে চলাচল করে একমাত্র কমিউটার ট্রেন। আমরা গন্তব্য ঢাকা থেকে আলমডাঙ্গা পর্যন্ত। কমলাপুর শহরতলি প্ল্যাটফর্ম ছেড়ে গেল। Next stoppage Gendaria junction.
শুভ সকাল, এখন হচ্ছে সকাল 8:40। বাসা থেকে বেরিয়ে গেলাম, 3 ঘন্টা হাতে নিয়ে আমাকে কমলাপুর পৌঁছাতে হবে এজন্য। তো ফার্স্ট আমি বাসা থেকে রিক্সা নিয়ে চলে যাই মেন রোডে। মেন রোড থেকে বাসে উঠি, বাসে উঠে আমার বাসা থেকে প্রায় 1 ঘন্টা লাগে ঢাকা বিমানবন্দর স্টেশনে আসতে। তো ঢাকা বিমানবন্দর স্টেশনে আসার পথে এই যে এখানে জ্যামে পড়ি, এই হচ্ছে তুরাগ নদী, তুরাগ নদীর এই পাশে হচ্ছে গাজীপুর এবং ওইটা হচ্ছে ঢাকা। তো এইদিকে প্রচুর জ্যাম ছিল অ্যাকচুয়ালি।
বাস থেকে নামার পরে 1 ঘন্টা জার্নি শেষে এখন লেবু শরবত খেয়ে নিচ্ছি।
তারপরে
আর এই যে বিমানবন্দর রেল স্টেশন এসে গেছি আমরা। এখনও টাইম আছে হাতে 11:40, এখন বাজে 10:10। সো আমার প্ল্যান হচ্ছে 10:30টার সময় 11 সুন্দর গোধূলি ধরে যাব। 11 সুন্দর গোধূলি ধরে কমলাপুর যাবো। আর আমার সাথে আরেকজন আছে তানভীর ভাই, উনি আসতেছে। সো এই কারণে এখন অপেক্ষা করতেছি, ফ্রেশ হয়ে নেই। তো এন্ট্রি করতেছি এখন 11 সুন্দর গোধূলি দিয়ে কমলাপুর। কমলাপুর থেকে দেন 11:40-এ আমার ট্রেন। ট্রেন হচ্ছে নকশীকাঁথা কমিউটার। নকশিকাঁথার বিস্তারিত আমি কমলাপুরে গিয়ে জানাবো। আপাতত টার্গেট হচ্ছে 11 সুন্দর গোধূলি ধরবো আমি।
বিমানবন্দর থেকে মাত্র 25 মিনিটে পৌঁছে যায় কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে 11 সুন্দর প্রভাতী ট্রেন, যেটি খুব ভালো টেনেছে।
তো বিমানবন্দর থেকে 28 মিনিটে পৌঁছে গেলাম কমলাপুর। কমলাপুর 1 নাম্বার প্ল্যাটফর্মে ইন করছে আমাদের ট্রেন 11 সুন্দর গোধূলি প্রভাতী। এটা তো এখন আমাকে 8 নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে, যেখান থেকে পদ্মা সেতু ট্রেনগুলো চলে। নকশিকাঁথা সম্ভবত ইন করে বসে আছে। তো নকশিকাঁথার জন্য এখন আমাকে 8 নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে, যে সিট পাই কিনা দেখতে হবে, কালেক্ট করতে হবে এগুলো। ডিজিটাল ডিসপ্লেতে দেওয়া আছে 26 নকশিকাঁথা এক্সপ্রেস খুলনা উদ্দেশ্যে যাবে শহরতলি প্ল্যাটফর্ম থেকে। সো আমাকে 8 নাম্বার প্ল্যাটফর্ম যেটা ইন্ডিকেট করতেছে এই সাইডে নারায়ণগঞ্জের দিকে, সেই শহরতলি প্ল্যাটফর্মে এখন যেতে হবে। শহরতলি প্ল্যাটফর্ম হতেই আপনার পদ্মা সেতু হয়ে চলা ট্রেনগুলো চলে। কি পরিমাণে লম্বা লাইন এই নকশিকাঁথার, কি পরিমাণ হিউজ লাইন। একটা লোকাল ট্রেন আজকে তার মধ্যে মধুমতি অফ, বিশাল লাইন। এবার টিকিট পাবো কিনা আল্লাহ জানে, সিট সহ তাও। এখন বাজে 11:25, আর আছে 15 মিনিট। লাইন দেখেন জাস্ট নকশিকাঁথার। আমি নিজে 25 মিনিট ধরে লাইনে দাঁড়াইছি, কেবল আসলাম এখানে টিকিট নিয়ে আর কি। এখানে দেখা যাক এখন সিট পাই কিনা। আমি যাবো চুয়াডাঙ্গা বা আলমডাঙ্গা বক্স টু এর একটা সিটও পাইলাম না, পেলাম খুলনা আর ভাঙা। তো ভাবলাম ভাঙা পর্যন্তই কেটে নেই, বাকিটা ট্রেনে ওঠার পর দেখা যাবে। আরেকজন পার্টনার যাবে তানভীর ভাই, সে কেবল বিমানবন্দর থেকে ট্রেনে উঠলো। এখন যদি নকশিকাঁথা রাইট টাইমে সারে, সে 100% শিওর নকশিকাঁথা মিস করবে। দেখা যাক এখন আল্লাহ কি রাখছে ভাগ্যে। সে মাত্র ট্রেনে উঠলো, দেখি পারে কিনা উঠতে। এই হচ্ছে সেই নকশিকাঁথা কমিউটার, যেটাতে ঢাকা থেকে খুলনা মাত্র 260 টাকায় যাওয়া যায়। তো আমার কোচ হচ্ছে গ, গ খুঁজতেছি এখন, গ হচ্ছে সামনের দিকে। এই যে এটা নকশিকাঁথা কমিউটার আর মহানন্দা, এরা কিন্তু রেক শেয়ার করে চলে, 3 রেখে 2 গাড়ি চলে। তো এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে খুলনা থেকে ঢাকার চাঁপাইনবাবগঞ্জ নকশিকাঁথা মহানন্দা। সো রেক শেয়ার করে দেখে এই অবস্থা। ট্রেন ছাড়ার তো টাইম হয়েছে, বাট ওই ভাই এখনো আসে না, আল্লাহ জানে কি হয়। খুব টেন্স লাগতেছে, যদিও দেখা যাক।
ঢাকা কমলাপুর থেকে মাত্র 5 মিনিট বিলম্বে 11:45-এর সময় আমাদের ট্রেন নকশীকাঁথা এক্সপ্রেস ছেড়ে দেয় এবং তানভীর ভাই এই ট্রেন মিস করে। ভাইয়ের জন্য ব্যাড লাক ছিল আসলেই। পরে অবশ্য উনি রাত্রে বেনাপোল এক্সপ্রেস আবার আসছে চুয়াডাঙ্গাতে। তো ট্রেন ছাড়ার পরে এই যে এইটা হচ্ছে সেই এলিভেটেড রেলওয়ে, পদ্মা সেতুতে ওঠার জন্য অনেকটা উপরে, বহুতল ভবনের প্রায় 10 তলা সমান হবে। তো এইখানকার ভিউ আসলেই সুন্দর, এটা দেখতে দেখতে এগিয়ে চলেছিলাম পথে।
অতিক্রম করবো আমরা কেরানীগঞ্জ, এটা হচ্ছে কেরানীগঞ্জ।
ঢাকা ছেড়ে আসার পর প্রথম স্টপেজ দিছে গেন্ডারিয়াতে, এরপরে স্টপেজ এটা হচ্ছে সম্ভবত নিমতলি। হ্যাঁ, সামনে স্টেশন আছে, দেখা যাক কোন স্টেশন। কোন বাড়িতে পড়ালেখা করছি, আরিফ কলেজ, নাম শুনছেন? এটা হচ্ছে নিমতলা স্টেশন। মাওয়া ছাড়লো নকশিকাঁথা কমিউটার, পরবর্তী স্টপেজ পদ্মা। এই হচ্ছে মাওয়া। পদ্মার পরে আমরা পার হবো পদ্মা সেতু। পদ্মা সেতুর ওই পারে হচ্ছে শিবচর, মাদারীপুর জেলার ভিতরটা। এই মুহূর্তে আমরা পদ্মা সেতুতে উঠবো। এটা হচ্ছে মাওয়ার টোল প্লাজা এলাকা, ওই যেখানে বাসগুলো দেখতেছেন। আর ট্রেন অলরেডি পদ্মা সেতুর উপরে ওঠার জন্য প্রস্তুত। আমরা চলে যাবো নিচ দিয়ে বাস লাইন চালানোর উপর দিয়ে পদ্মা সেতু।
পদ্মা সেতুর এই পার থেকে ওই পার পার হতে আমাদের মাত্র 7 মিনিট লাগছে, যেটা বঙ্গবন্ধু যমুনা সেতুতে একদমই অসম্ভব, কল্পনা করা যায় না। পদ্মা সেতুতে ট্রেন চলে একদম হাই স্পিড, আর যমুনা সেতু চলে কচ্ছপের গতিতে।
এই পাশে দিকে বৃষ্টি।
পদ্মা সেতু পাড়ি দেওয়ার পরে এটা হচ্ছে সে প্রথম স্টেশন, পদ্মা স্টেশন। তো এইখান থেকে আমি মোজো কিনে নেই গলা ভেজানোর জন্য।
এইটা হবে আর কাশিয়ানি।
আমরা দেখলাম ভাঙ্গা জংশন। তো ভাঙ্গা জংশন হবে ভবিষ্যতে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন। তো ভাঙ্গা জংশনে কাজ চলমান থাকায় ট্রেন এখন স্টপেজ দেয় ভাঙাতে, যেটা ভাঙা জংশন পার হয়ে এসে ফরিদপুরমুখী লাইনে। তো এইখানে স্টপেজ দিচ্ছিল আমাদের ট্রেন নকশিকাঁথা কমিউটার।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পুকুরিয়াতে, এটা হচ্ছে স্টেশন। এই মুহূর্তে বাখুন্দায় দাঁড়িয়ে আছি আমরা। নেক্সট স্টপেজ হচ্ছে ফরিদপুর। এই ট্রেনের প্রত্যেকটা স্টেশনে স্টপেজ আছে। জেলা শহর ফরিদপুরে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী 26 ডাউন নকশিকাঁথা কমিউটার। বৃষ্টি স্নাত পদ্মা সেতু পার হওয়ার পরে এদিকে খালি জাস্ট বৃষ্টি দেখতেছি, ফরিদপুরেও বৃষ্টি হচ্ছে। আসুক, দাঁড়ান গাড়ি দাঁড়ান।
ফরিদপুরে কি পরিমাণে হিউজ লোক উঠতেছে কি বলবো। ফরিদপুরে আরো সামনে রাজবাড়ি আছে, কুষ্টিয়া আছে, এগুলোতে মানে ঢাকা থেকে যত না লোক উঠে এদিকে দেখতেছি বেশি লোক উঠতেছে। হচ্ছে ফরিদপুরের নকশীকাঁথা কমিউটার ফরিদপুর আউট হচ্ছে। ফরিদপুরে অনেক সময় স্টপেজ দেওয়া লাগলো, যে পরিমাণে যাত্রী উঠানামা করছে এখানে। ফরিদপুর ছাড়ার পরে পরবর্তী স্টপেজ হচ্ছে আমিরাবাদ, মাঝখানে অম্বিকাপুর থ্রু গেছে। এখন ঘুরে ঠিক 3টা বাজে, খান খানা ফরিদপুর প্রবেশ করলো নকশিকাঁথা। এদিকে ভিড় নাই তেমন একটা। এই যে কাছে এখানে মোটামুটি একদম কমও না। পাঁচের জংশনে ক্রসিং হচ্ছে নকশিকাঁথা কমিউটার এবং শাটল ট্রেনের। এই শাটল পোড়াদহ থেকে গোয়ালন্দ ঘাট চলাচল করে।
পারা যায় 2.5 ঘন্টা দাঁড়াইয়া।
রাজবাড়ি প্রবেশ করলাম। রাজবাড়ি ছাড়ার পরে স্টপেজ দিল বেলগাছিতে, প্ল্যাটফর্ম ওই পাশে, এই পাশে নাই। আমার জন্য ভালো হয়েছে, অন্তত উঠা লাগতেছে না। রাজবাড়ির পরে বৈশা পড়ছি একদম এখানে, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো। কালুখালী জংশনে ইন করলাম। এই কালুখালী থেকেই কলকাতার দিকে লাইন টুঙ্গিপাড়া এক্সপ্রেসের লাইন আলাদা হয়েছে, সম্ভবত ভাটিয়াপাড়া যাবে এই গাড়িটা। পাংশা স্টেশনে প্রবেশ করবে নকশিকাঁথা। এরপরে স্টেশন হচ্ছে মাছপাড়া। মাছপাড়া হচ্ছে রাজবাড়ী জেলার শেষ স্টেশন, শেষ স্টপেজ। খুলনা ডিভিশনের আগে অর্থাৎ ঢাকা ডিভিশনের লাস্ট স্টপেজ হচ্ছে মাছপাড়া, এর পরবর্তী যেটা আসবে। আর ওর পাশে হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা। সো এতক্ষণ পর্যন্ত আমরা এখনও ঢাকা ডিভিশনে আছি। খোকসা স্টেশনে যখন প্রবেশ করবো সেটা হয়ে যাবে খুলনা ডিভিশনে। সো এই ট্রেনটা ঢাকা আর খুলনা ডিভিশনে, মাঝখানে অন্য কোনো ডিভিশনের মধ্যে চলে না, মানে মাঝখানে অন্য কোনো ডিভিশন আসেও। খুলনা বিভাগের প্রথম স্টপেজ কুষ্টিয়া জেলার খোকসায় প্রবেশ করলাম আমরা।
এদিকে স্টপেজ খুব ঘন ঘন। আর এই খোকসাতেই বেনাপোল এক্সপ্রেসের স্টপেজ আছে। বেনাপোলের সাথে আমাদের হয়তো কুষ্টিয়াতে ক্রসিং হতে পারে। সো আর আধা ঘন্টা পরেই বেনাপোল এখানে প্রবেশ করবে। কুমারখালী স্টেশনে এসে দাঁড়ালো ট্রেন। লোকজন বলতেছে এখানে নাকি বেনাপোলের কোচিং নেবে, বাট বেনাপোল এখনও কুষ্টিয়া কোর্টে ঢুকে নাই, তো আমি বুঝতেছি না। চাইলে কুষ্টিয়া বড় স্টেশনেও করানো যেত, বাট কুমারখালীতে করাবে কেন আল্লাহ জানে। যাই হোক, বেনাপোলের জন্য 35 মিনিটের একটা হিট, এতক্ষণে ট্রেন পুরোটাও চলে যাওয়া যেত, বাট এইখানে হিট খেলাম, খায় এখন ছাড়তেছে কুমারখালী অবশেষে। আপনি গড়াই শেষ না, গড়াই রেল সেতু অতিক্রম করবো আমরা।
কুষ্টিয়াতে দুইটা স্টেশন আছে, এটা হচ্ছে কুষ্টিয়া মেইন স্টেশন, বাট এটাতে ইন্টারসিটি স্টপেজ নাই। এটা হচ্ছে কুষ্টিয়া বড় স্টেশনও বলে। এরপরে হচ্ছে কুষ্টিয়া কোর্ট। কুষ্টিয়া কোর্টে মেইনলি কুষ্টিয়া শহরের স্টপেজ দেয় ট্রেনগুলা।
কুষ্টিয়া ছাড়ার পরে গাড়ি এই মুহূর্তে প্রবেশ করছে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে। বাহ বাহ বাহ, oh my God, what is happening there? Court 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 কোর্টে, কুষ্টিয়া কোর্টে কি একটা অবস্থা, মানুষজন নামতেছে কই আর উঠতেছে বেশি। আর ঢাকা থেকে এখান পর্যন্ত আসতে আমার 6 ঘন্টা লেগে গেছে অলরেডি, কুষ্টিয়া আসতেই 6 ঘন্টা লাগছে। ব্যাপারটা ইন্টারেস্টিং, অন্তত ইন্টারসিটিতে আসলে 6 ঘন্টা, এতক্ষণ আমি কিছু না হইলেও এই রুটে আসলে কোটচাঁদপুর চলে যেতাম অ্যাটলিস্ট। বাংলাদেশ ভূখণ্ডের প্রথম রেলওয়ে স্টেশন জগতী, এটা হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে অবস্থিত প্রথম রেলওয়ে স্টেশন। 1863 সালে এই স্টেশন কার্যকলাপ শুরু হয় চুয়াডাঙ্গা দর্শন থেকে কুষ্টিয়া জগতী পর্যন্ত। পোড়াদহ জংশনের 4 নাম্বার প্ল্যাটফর্মে ইন করতেছে। আর এই পোড়াদহ থেকেই পদ্মা সেতু আর যমুনা সেতুর লাইন বিভক্ত হইছে।
আমাদের ট্রেন প্রবেশ করলো পোড়াদহ জংশন, আর এই পোড়াদহ জংশন থেকেই পদ্মা সেতু এবং যমুনা সেতুর লাইন মিলিত হয়েছে বা বিভক্ত হয়েছে যাই বলেন। এরপরে ঢুকছি আমরা হালসাই।
হালসা প্রবেশ করবে এখন নকশিকাঁথা ট্রেন।
বেশি না, মাত্র 6 ঘন্টা 50 মিনিট লাগলো ঢাকা থেকে আমার গন্তব্য আলমডাঙ্গা পৌঁছাইতে। হালসা পর্যন্ত ডে লাইট ছিল, বাট আলমডাঙ্গা ঢুকতে ঢুকতে একদম মাগরিবের আজান দিয়ে দিতে একদম অন্ধকার হয়ে গেছে। এদিকে ঢুকে পড়লাম এসে আলমডাঙ্গায়। সো 6 ঘন্টা 50 মিনিট লাগলো আমার দিনের আলোতে উঠে একদম সন্ধ্যা। হালসা পর্যন্ত ডে ছিল, ডে লাইট ছিল, বাট এখন একদম রিপ হয়ে গেছে।
তো এইখানে লাস্ট অংশে আমি অ্যাড করেছি বেনাপোল এক্সপ্রেস এবং নকশিকাঁথা কমিউটারের ক্রসিং ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে। এরকম আরও ট্রেন জার্নি রিভিউ সম্পর্কে ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ আবারও এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, আশা করি নেক্সট ভিডিওগুলোতে পাশে পাবেন আমাকে।